ফাজিল পোলা, কি করেন ঠোঁট দিয়ে এগুলা?
কেন জান, ঠোঁট দিয়ে তোমাকে স্পর্শ করতেছি।
আপনি না আসলে অনেক ফাজিল, একটুও বোঝার চেষ্টাই করেন না। এগুলো করলে কেমন কেমন লাগে, লুচু একটা।
কিন্তু তুমি তো বললে কাছে আসতে, আর তোমার নাকি আদর লাগবে, তাহলে এরকম করে আবার দূরে সরিয়ে দিতে চাইছো কেন? সব সময় তুমি আমার কাছে আসতে বলে আবার তুমি দূরে সরিয়ে দিতে চাও, তোমার এই কাণ্ড তো আমি বুঝতে পারি না।
আমি কোনো কাণ্ড করি না, আপনি উল্টাপাল্টা কাজ করেন, আমাকে এমন করে অপ্রীতিকর পরিস্থিতির মধ্যে ফেলেন। আপনি বোঝার চেষ্টাই করেন না যে এরকম করলে আমার কেমন কেমন লাগে।
ধুরবাল, তোমার কেমন কেমন লাগে সেটা তো বলবে, সেটা না বলে শুধু বলো তোমার কেমন কেমন লাগে। তার উপর কাছে এসে যখন আদর করতে শুরু করি তখন তুমি কেমন করে যেন আমাকে দূরে সরিয়ে দিতে চাও। এত বেশি ইগনোর করতে শুরু করো যার জন্য মনে হয় আমি তোমার শত্রু।
এই না, আপনি এমন কিছু ভাববেন না প্লিজ। আমি তো আপনাকে এমন করে বলতে চাইনি, কিন্তু দেখেন আমার তো আপনাকে কাছে পেতে ইচ্ছে করে, কিন্তু আপনি কাছে আসলে না কেমন যেন করেন আমার সাথে, আর আমার শরীরের মধ্যে যেন কেমন করতে শুরু করে দেয়। ওই জন্যই তো আমি আমার খারাপ লাগে, ওই জন্যই আমি নিজেকে ঠিক রাখতে পারি না, ওই জন্যই এরকম করে বললাম। প্লিজ আপনি রাগ করবেন না।
না না, আমি তোমার উপর রাগ করতে পারি বলো? তাছাড়া তুমি খুব ভালো করেই জানো যে আমি তোমার উপর রাগ অভিমান করি না, কিন্তু তুমি তো নিজেই আমাকে কাছে আসতে বলো, তাহলে নিজেই এমন করে আবার দূরে সরিয়ে দিতে চাও কেন?
আমি কি করব, আমার যেন কেমন কেমন লাগে, আমার নিজেকে পুরো পাগল বলে মনে হয় নিজেকে, আমি আটকে রাখতে পারি না, খুব বেশি অস্বস্তি ফিল হয়। তার উপর যখন আপনি ঠোঁট দিয়ে আমাকে এমন করে স্পর্শ করতে শুরু করে দেন, আমি পুরো পাগল হয়ে যাই, আপনাকে বোঝাতে পারি না। এগুলো করলে আমার ভেতরে কি একটা অনুভূতির সৃষ্টি হয়, যেটা আপনাকে বোঝালেও আপনি বুঝতে পারবেন না।
আমি অত কিছু বুঝতে চাই না। আমি আমার পিচ্চি বউটার কাছে আসতে চাই, তাকে কাছে থেকে অনেক বেশি আদর করতে চাই। তাহলে সেটা কি আমার জন্য অন্যায় হয়ে গেছে বলো? নাকি আমি তোমাকে আদর করতে পারবো না?
আরে বাবা, আমি তো আপনাকে কাছে আসতে বলেছি, আপনাকে আদর করতে বলেছি, আপনি আদর করতে পারবেন না কেন? আপনাকে তো আমি বারণ করিনি। এমন না যে আমি আপনাকে আদর করতে বারণ করেছি যার জন্য আপনি এমন করে বলতেছেন। আপনাকে আমি আদর করতে দিতে চাই, কিন্তু আপনি না কাছে আসলেই আমার কেমন যেন লজ্জাটা বেড়ে যায়, আর কেমন যেন গায়ের মধ্যে শিউরে ওঠে, আর তার উপর দিতে শুরু করেন। তারপর যখন ঘাড়ে, গলায়, যেখানে আর সব জায়গায় এমন করে চুমু দিতে থাকেন, তখন অনেক বেশি উত্তেজিত হয়ে যায়, যেটা আপনাকে বলে বোঝাতে পারবো না।
আর কি করলে বোঝাতে পারবো বলেন তো? আপনি সেটা বুঝতেই পারেন না, শুধু সব সময় এরকম পাগলামি করেন। একটু তো শান্তভাবে আদর করলেও পারেন, কিন্তু একদম বেপরোয়া হয়ে যান যখন আমার কাছে আসেন।
আমি কি করব? তোমাকে কাছে পেতে ইচ্ছা করে আমার, আর তোমার কাছে আসলে আমি নিজেকে আটকে রাখতে পারি না। খুব বেশি মাতাল মনে হয় নিজেকে, আর তোমাকে আদর করে ভরিয়ে দিতে ইচ্ছা করে। তাহলে আমি কেন এরকমটা করব না বলো? নাকি আমার ভালোবাসাটা তোমার কাছে ভালো লাগে না? তোমার কাছে অনেক বেশি অসুস্থ মনে হয় বলো? তাহলে আমি এমন করে আদর দিব না তোমাকে?
শুভের এরকম ধারা কথাতে তুষি শুভের দিকে ঘুরল। তারপর ওর মুখের পাশে হাত রেখে তারপর ঠোঁটজোড়া নিজের দখলে নিয়ে নিল। সুমাইয়ার এরকম দ্বারা কর্মকাণ্ডে শুভ একটা মুচকি হাসি দিয়ে তারপর ওকে দুই হাতে শক্ত করে জড়িয়ে ধরল। দুজনের রেসপন্স করতে শুরু করলো। তারপর একটা সময় দুজনের মধ্য থেকে কন্ট্রোল হারিয়ে ফেলল। আর তারপর যেটা হবে সেটাই হলো। সুমাইয়াকে শুভ সারা রাত আদরে আদরে ভরিয়ে দিতে লাগলো। তারপর একটা সময় আদর করা হয়ে গেলে সুমাইয়াকে বুকে নিয়ে ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে দুজনের বুকে শুয়ে আছে। তখন সকালে সুমাইয়ার ঘুম ভাঙতেই ও খেয়াল করলো শুভের বুকে শুয়ে আছে। তখনও একটা মুচকি হাসি দিল। খেয়াল করলো শুভের মুখে অসংখ্য লিপস্টিকের ছাপ। দেখেই সুমাইয়া একটা মুচকি হাসি দিয়ে তারপর আবার ওর বুকে মুখ লুকালো। তখন শুভকে চাপটে চড়িয়ে ধরলো। আর সুমাইয়া তখন বুঝতে পারলো শুভ জেগে আছে, তাই বলতে লাগলো,
ও, তার মানে আপনি এখনো জেগে আছেন তাই না? আর এখন আর দুষ্টুমি করার ধান্দা আছে। আপনি দেখতেছিলেন যে আমি আপনার সাথে কি করি, তাই তো ফাজিল?
তাহলে কি করবে? আমি খুব ভালো করেই জানি তুমি কি করতে পারো, তাই আমি ওই জন্য তোমাকে বাধা দিতেছিলাম না। কিন্তু তুমি আমাকে দেখে এমন করে হাসতেছো কেন? ওই জন্য তো আমার সন্দেহ লাগতেছে।
কি করব, আপনার মুখটা দেখে খুব হাসি পাচ্ছে। আপনার মুখটা দেখতে পুরো হনুমানের মতো লাগছে, যেটা বলে বোঝাতে পারবো না। আপনাকে দেখে পুরো হাসতে হাসতে শেষ হয়ে যেতে ইচ্ছে করছে। ওই জন্যই তো এমন করে না হেসে আপনার বুকে মুখ লুকালাম, যেন আপনার ঘুমটা না ভেঙে যায়। কিন্তু আপনি তো তার আগেই জেগে গেলেন। আমি কি করব বলেন?
আমি তোমাকে কিছু করতে হবে না, তুমি চুপচাপ থাকো আর আমাকে একটু আদর করতে দাও। তাছাড়া তোমার না আমার আদর খেতে ভালো লাগে? তাহলে তুমি এমন করে দুষ্টুমি না করে শুধু চুপচাপ আমার সাথে সায় দাও। এরকম করে আমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকবে না, তাহলে আমার আদর করতে অসুবিধা হয়।
আপনি কি মেয়ে যে আপনার আদর করতে অসুবিধা হয়? নাকি আমি আপনাকে এমন করে কষ্ট দিয়ে যার জন্য আপনি আমাকে আদর করতে পারেন না? নাকি আপনি লজ্জা পান? লজ্জা যেখানে আমার পাওয়ার কথা সেখানে আপনি লজ্জা পেয়ে এমন করে এসব বলছেন? নাকি আপনার খারাপ লাগে আপনার দিকে এরকম করে তাকিয়ে থাকলে? বলেন।
আরে বাবা, তেমনটা কেন হবে? কিন্তু তুমি তো আমার সাথে সাই দাও না। তোমাকে বলি আমার সাথে রেসপন্স করতে, তুমি সেটা না করে শুধু ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকো। মনে হয় আমাকে কখনো দেখোনি। আদর করতে তো অসুবিধা হয়, তাই না? বউ যদি বরের সাথে রেসপন্স না করে তাহলে আদর করে কি মজা পাওয়া যায় বলো? তুমি তোমার সাথে একটু রেসপন্স করো না। তোমাকে আমি বোঝাতে পারি না, তুমি রেসপন্স না করলে আমার খারাপ লাগে। তাহলে কেন আমার সাথে দাও না তুমি?
আমি কি করব, যখন আপনি আমাকে আদর করতে শুরু করেন তখন আমার নিজেকে পাগল বলে মনে হয়। আমি নিজেকে আটকে রাখতে পারি না, তাই অমন করে নিজের সাথে বুকের সাথে জড়িয়ে নেওয়ার চেষ্টা করি, কিন্তু সায় দিতে পারি না। আমার রেসপন্স করতে গেলে নিজেকে পাগল বলে মনে হয়। আমি তো চেষ্টা করি, কিন্তু আপনি তো আমাকে এত বেশি উত্তেজিত করে তোলেন, যার জন্য আপনাকে আদর করব তার আগে আপনি আমাকে পুরো ভালোবেসে ভরিয়ে দিতে শুরু করেন।
তাই? আচ্ছা ঠিক আছে, এখন থেকে আর তোমাকে এমন করে আদর দিব না। তুমি যখন আগে আমাকে আদর দিবে তারপর আমি তোর সাথে সাই দিব, তাহলেই হবে তো? তখন তোমার আদর দেয়া হয়ে যাবে, তখন আমি নিজে থেকে আদর দিব, কেমন?
এই না, আপনি সব সময় এমন কেন বলেন? আপনাকে আমি বোঝাতেই পারি না যে আপনাকে আমি এমনভাবে এমন করে আপনি কথা বলেন। আপনি কথা বললে আমার ভয় লাগে। আপনি যদি এরকম আমাকে ইগনোর করতে শুরু করে দেন, বিয়ের আগের মতো এমন করে এত বেশি ইগনোর করবেন, যার জন্য আমি একটা সময় কষ্ট পেতে পেতে আর নিজেকে আটকে রাখতে পারবো না। অনেক বেশি খারাপ লাগবে আমার।
তাই? তাহলে বুঝতে পারো যে আমি তোমাকে ইগনোর করলে তোমার খারাপ লাগে, কষ্ট হয়। আচ্ছা ঠিক আছে, এখন থেকে আর ইগনোর করবে না। কিন্তু তুমি তো আমার সাথে সাই দাও না, ওই জন্য আমারও তো খারাপ লাগে, তাই না বলো?
আচ্ছা ঠিক আছে, এখন থেকে আপনাকে আদর করে দেব, কেমন? এখন আমাকে একটু আপনার বুকে জড়িয়ে ধরে রাখেন, আর এখন কোনো দুষ্টুমি করবেন না প্লিজ। রাতে কিন্তু অনেক আদর করেছেন, এখন আর আমার মধ্যে কোনো এনার্জি নেই।
কিন্তু তোমাকে কাছে পেলেই তো আমার আদর করতে ইচ্ছা করে, তোমাকে কাছে পেলেই তো আমার এনার্জি জেগে ওঠে। তাই আমাকে আটকে দিও না। আনে আমাকে আরেকবার আদর করতে দাও বউ। দেখো আর একটাবার হলে তোমার কাছে ফ্রেশ লাগবে, আমার কাছে অনেক ফ্রেশ মনে হবে। তাই প্লিজ আমাকে আটকে দিও না। আমাকে আটকে দিলে কিন্তু আমি জোর করে আদর করব, সেটা কি খুব ভালো হবে বলো?
আপনি কি আমাকে একটু বোঝার চেষ্টাও করবেন না, নাকি সব সময় এরকম করে আমাকে শুধু কষ্টটাই দিবেন? আপনি সব সময় এমন করে আদর দিলে আমার কি খারাপ লাগে না বলেন? আর সব সময় এরকম করে আদর পেতে ইচ্ছে করে বলেন? সেটাও তো বোঝেন না। আমার যখন ইচ্ছা হয় আমি তো আপনাকে নিজের থেকে কাছে টেনে নেই, হয়তো আপনার সাথে রেসপন্স করি না, কিন্তু আপনি তো আমাকে অনেক আদর করেন, তাই না বলেন? তারপর এরকম পাগলামি কেন করেন? নাকি আমি পালিয়ে যাচ্ছি বলেন?
পালিয়ে হয়তো যাচ্ছ না, কিন্তু তোমাকে যত বেশি কাছে পেতে ইচ্ছা করে তত বেশি আদর করতে ইচ্ছা করে। তোমাকে যত বেশি কাছে টেনে নেই তত বেশি ভালোবাসতে ইচ্ছে করে। তুমি কি সেইটুকু বুঝতে পারো না পিচ্ছি?
একদম আমাকে পিচ্চি করবেন না, সব সময় শুধু আপনি আমাকে পিচ্চি বলে অপমান করেন। আর দুই দিন পর আমি আপনার পিচ্চি রাম্মু হয়ে যাব, আর আপনি এমন করে আমাকে সব সময় শুধু পিচ্চি বলেন। আমি কি এত বেশি পিচ্চি যার জন্য আপনি আমাকে বারবার পিচ্চি বলে ডাকেন? একটা সময় দেখবেন আপনার পিচ্চি রাম্মু হব, আর আপনি আমাকে বারবার শুধু এগুলো বলেন। এগুলো যদি বলেন তাহলে আর কখনো আপনাকে আদর করতে দিব না, আপনার কাছে আসবো না।
ওকে বাবা, এখন থেকে আর বলবো না। দেখি তাকাও আমার দিকে, একটু কিস করতে দাও। তোমার ঠোঁট জোড়া দেখে আমার অনেক লোভ লাগতেছে, অনেক বেশি আদর দিতে ইচ্ছে করতেছে। তারপর আমাকে আটকে দিও না সোনা, আমাকে আদর করতে দাও একটু।
বললাম তো না, আর এখন আর কোনো আদর টাদর হবে না। তারপরও আপনি এরকম পাগলামি করতেছেন কেন? আপনাকে আর কত বোঝাতে হবে যে এরকম পাগলামির কোনো মানে হয় না, তারপরও আপনি সেই পাগলামিটাই করতেছেন। আচ্ছা, আপনি যদি এখন দুষ্টুমি করতে থাকেন তাহলে কিন্তু আমি এখান থেকে চলে যাব, সেটা কি খুব ভালো হবে?
তোমাকে চলে যেতে দিলে তো তুমি চলে যাওয়ার যতই চেষ্টা করো না কেন আমি তোমাকে আটকে দেব আর জোর করে আদর দিব। দেখবো তুমি কত আদর সহ্য করতে পারো। আমার দেখতে হবে না আমার বউ কতবার আমার আদরটা নিতে পারে।
শুভের এরকম ধারা কথা শুনে সুমাইয়া বুঝতে পারল যে শুভ খেপে গেছে, তাই তাড়াহুড়ো করে এবার উঠে কোনো রকমের শরীরে একটা চাদর পিছিয়ে দৌড়ে ওয়াশরুমে ঢুকে গেল। আর শুভ মুচকে মুচকে হাসতে লাগলো। সুমাইয়া ওয়াশরুম থেকে বের হচ্ছিল না, তাই শুভ একটা সময় ঘুমিয়ে পড়ে। তারপর আধা ঘন্টা পর সুমাইয়া বেরিয়ে আসতেই দেখে শুভ ঘুমিয়ে গেছে। তখন ভেজা চুলগুলো আয়নার সামনে দাঁড়িয়ে মুছতে লাগলো। সুমাইয়ার ভেজা চুলের পানির ছাপটা শুভর মুখে গিয়ে পড়তেই ওর ঘুমটা ভেঙে গেল। ও বুঝতে পারল যে সুমাইয়া ওর পাশে নেই, তাই এদিকে ওদিকে তাকালো। তারপর একটু আগের কথা মনে পড়তেই শুভ এবার সুমাইয়াকে খুঁজতে লাগলো। তারপর আয়নার দিকে চোখ পড়তেই বুঝতে পারল যে সুমাইয়া গোসল করে আসছে, আর ভেজা অবস্থায় দেখতে ওকে একদম পরীদের মতো লাগছে। তারপর গিয়ে ওর পিছনে দাঁড়ালো। পিচ্চিটাকে পরীদের মতো লাগছে, তাই শুভ আর দেরি না করে তাড়াহুড়ো করে উঠে গিয়ে সুমাইয়ার পিছনে দাঁড়ালো। তারপর গিয়ে দেখল সুমাইয়া নিজেকে গোছানোতে ব্যস্ত আছে। শুভকে আয়নাতে দেখে সুমাইয়া শুভর একবার দিকে তাকিয়ে তারপর একটু মুচকি হাসিতে বলতে লাগলো,
কি হলো, এমন করে তাকিয়ে কি দেখেন? এখন কিন্তু দুষ্টুমি করার ধান্দা করবেন না, আমি সবেমাত্র গোসল করে আসছি।
কি আর দেখবো, আমার বউটাকে দেখতেছি। আজকে আমার বউটাকে কত ফ্রেশ লাগতেছে। রাতে দুই রাউন্ড হলো বলেই তো এত ফ্রেশ লাগতেছে। ওই জন্যই বলেছিলাম সকালে আর এক রাউন্ড হলে দেখতে আরও বেশি ফ্রেশ লাগতো।
হ্যাঁ, আপনি দুষ্টুমিটা শুরু করেন আর আপনার সাথে দুষ্টুমিতে আমি সায় দিই, তাই না? আমি খুব ভালো করেই জানি আপনি কতটা দুষ্টু আর কতটা দুষ্টুমি করতে পারেন। তাই আপনার সাথে সায় দিলে কি চলবে বলেন? আপনার সাথে যত বেশি দুষ্টুমি করতে শুরু করব আপনি তত বেশি আমাকে আদর দিবেন। আর আমার কি ব্যথা লাগে না বলেন? আপনি যখন আমাকে এত বেশি আদর করেন, আদর করতে শুরু করেন, তখন কিন্তু আমার অনেক ব্যথা লাগে। তারপরও আমি সেটা বলি না, শুধু আপনার মুখের দিকে তাকিয়ে। আপনি কষ্ট পাবেন আর আমাকে আদর করা বন্ধ করে দিবেন, ওই জন্য।
কি বলো, তোমার সত্যি অনেক খারাপ লাগে? সত্যি অনেক কষ্ট হয়? সেটা তো তুমি আমাকে আগে একটাবার বলতে পারতে। সেটা না বলে আমাকে এমন করে শুধু দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করো। তুমি আমাকে একটাবার বললেই কিন্তু আমি আর এমন করে তোমাকে বাজে পরিস্থিতির মধ্যে ফেলতাম না। আর তুমি আমাকে সেটাও বলনি। এখন যখন বলেছ, দেখো এখন থেকে অনেক দূরে থাকবো। আর যখন তুমি আমাকে কাছে টেনে নিতে চাও তখন আসবো। নিজের ইচ্ছা করলে আর আসবো না, ইচ্ছা করলেও আর তোমার কাছে আসবো না। কেমন তুমি থাকো।
শুভ কথাগুলো বলে চলে যেতে গেলে এবার সুমাইয়া খেয়াল করলো শুভর মুখে একটা খারাপ লাগার ছাপ। তখন সুমাইয়া তাড়াহুড়ো করে শুভর দিকে ঘুরে তারপর ওর একটা হাত টেনে ধরল। সাথে সাথে ওর দিকে তাকাতেই সুমাইয়া একটা মুচকি হাসি দিয়ে বলতে লাগলো,
এই সামান্য কথাটুকু আপনাকে বলা যাবে না নাকি? আপনি এত বেশি ইগনোর করেন কেন আমাকে? আর আপনাকে কি এইটুকু বলে অনেক বেশি অন্যায় করে ফেলেছি বলেন?
না না, কিন্তু আমার বউটা কষ্ট করবে, আমি সেটা কি করে মেনে নিব বলো? তাছাড়া আমি তো চাই না তুমি কষ্ট পাও, ওই জন্যই তোমাকে এমন করে ইগনোর করতেছি। আচ্ছা ঠিক আছে, আমি এখন থেকে তোমাকে আদর করব না, তাতে যদি তুমি ভালো থাকতে পারো তাহলে না হয় সেটাই হোক। আমার দ্বারা কোনো এমন আচরণ হয়ে যায় যার জন্য আমার বউটা আমাকে ভুল বুঝুক আর ভাবুক যে আমি শুধু শারীরিক চাহিদার জন্য তাকে কাছে টেনে নেই।
শুভর এরকম ধারা কথাতে সুমাইয়া তাড়াহুড়ো করে শুভর মুখের দুই পাশে হাত রাখল। তারপর আরো অনেকটা কাছে এসে বলতে লাগলো,
এই দুষ্টু, কি বলেন এগুলো? আমি খারাপ ভাববো কেন? তাছাড়া আমরা ভালোবেসে দুজন দুজনকে বিয়ে করেছি, তাহলে আমি খারাপ ভাবতে যাব কেন? আপনি তো খুব ভালো করেই জানেন আমি আপনাকে কতটা ভালোবাসি, তাহলে খারাপ ভাবার কি আছে? আর কখনো এরকম ভাববেন না, কেমন? এখন কথা না বলে আমাকে জড়িয়ে ধরেন আর আদর দেন, আমার আদর চাই।
শুভ বুঝতে পারল সুমাইয়া এখন ওকে আদর না করে ছাড়বে না, তাই শুভ ওর মুখের পাশে হাত রাখতেই সুমাইয়া আলতো করে বন্ধ করে নিল। তারপর আর কি, চার ঠোঁট এক হয়ে গেল। আমাদের ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।